আজ্জার খেলাটা বেলেগ সিস্টেম হোক। আজ দাদা ফিল্ডারও কম। আজ্জার খেলাটা হইব, আমি এই খুঁটি দেয়া, এই দাগের ভিতরে 20টা ফার দেয়া, 20-এর লগে 100 দেওয়া যাইব। অন কথা হইলো, আন্নে আমার লগে থাকবেন, আন্নে তো অতদিন ক্যাটক্যাটাইছেন, আন্নে পারবেন, পারবেন, অন আন্নে পারবেন।
আমি তো পারতাম না।
আসেন, বাইনছিরি আসেন, 20-এর লগে 100, ডাইরেক্ট 20-এর লগে 100। আসেন, আসেন, আমার এনে একটা খেলা হইব।
চলো, দেখে গিয়া।
20-এর লগে 100।
কি খেলা হইতেছে না?
এন খেলা হইব। এই যে আমার হাতটা দেখছেন, এই দাগটা দেখছেন, এইভাবে 20টা ফার দেওয়া লাগবো।
হ্যাঁ।
আজারে কথা কইন। একদম পারতাম না।
আরে ভাই, কথাটা শুনে লও। এন 20টা ফার দেওয়া হইব। যদি হাতের উপরে পড়ে যায়, তো ক্যান্সেল করা হইব। তা আপনারা যদি পারেন 20 বার ফার দেওয়া, তে 20-এর লগে 100 ডাইরেক্ট।
হ্যাঁ, 20-এর লগে 100। হ্যাঁ, আমি 20 টাকা দিলাম। আইনে রুম।
তুমি 20, তুমি 20 দিছ।
হ্যাঁ।
ঠিক আছে তো? এই যে 20-এর লগে দর্শক ভাই বুঝতে নেন যে খেলাটা, এই যে 20-এর লগে এই যে 100 আলগা। আর খেলাটা আমি দেখা যাইতেছি, তুমি এনে বও। পরে ভুল মনে করিও না, বও। এই যে দাগটা দেখছো, এই দাগের উপরে পড়তে হবে খেলাটা। 20টা ফার দেন লাগবো। এই যে লও। হাতের উপর, হ্যাঁ, দেও। হাতের উপরে পড়ে গেলে খেলা ক্যান্সেল।
হইছে না, হইছে না।
এবার হইতো না। আমি তো দিয়াম, আমি জানি তো। তিনবার, তিনবার চান্স।
হইছে না, হইছে না। হইছে না, এই যে হাত লাগছে।
হ্যাঁ, ক্যান্সেল। ক্যান্সেল, ক্যান্সেল। আরো আছে কি ওই?
আরে
এই পয়সার মাঝে কোনো ভেজাল আছে? উজরা ফিরতি আছে?
20-এর লগে 100।
যদি তুমি জিতো, তুমি যদি জিতো 20-এর লগে 100। আর যদি আমি জিতি, তে এই যে 20 টিয়ার মাঝে আমার 100। হইছে তো? কোনো ভুল হইতো না তো?
মামু লাগাই, মামু লাগাই।
তুমি লাগাই পারো একজন একজন।
ধৈর্য ধরো, ধৈর্য।
খেলাটা বুঝো?
হ্যাঁ।
এই দাগের উপরে 20 বার ফার দেন লাগবো, সরো।
আমার মোবাইল কো?
20 বার ফার দেন লাগবো। যদি হাতের উপরে পড়ে যাতে খেলা ক্যান্সেল।
রেডি আর?
হ্যাঁ, বুঝ লও, রেডি?
রেডি।
রেডি। হ্যাঁ। Cancel, cancel. আর কেউ আছো?
আমি লাগাই। আপনার দেখা লাগবো।
আপনাকে দেখা লাগে।
খেলবা তো?
হ্যাঁ।
পয়সা কত আনছো?
বাড়তে?
লোহা আনছো না তো?
না।
এই যে খেলতেছো, না আর কোনো উজরা ফিরতি আছে?
না।
কোনো উজরা ফিরতি নাই?
না।
এই 20 টিয়ার লগে যদি জিতো, তে এই 100 দেওয়া যাইবো। আর যদি তুমি আইরা যাও, তে এই 20 টিয়াই গেল। হইছে তো?
লাগা।
লাগা। পারবে, পারবে।
তোমার এই দাগ।
হ্যাঁ।
তোমার দেওয়া গেছে। রেডি?
হচ্ছে না?
না, পারতাম না।
একবার গেল, আরো দুইবার, আরো দুইবার চান্স।
পারতাম না, লইন।
হ্যাঁ?
না, পারতাম না।
দুইবার।
ও না, আইনে দেন, আইনে দেন।
আছে?
আইনে।
হ্যাঁ?
আইনে।
না, আমও আছি।
আইনে উজরা ভিত্তি আছে?
আমও আছি তো।
যদি জিতো, তে 20-এর লগে 100। আর যদি না জিতো, তে 20 টিয়া গেল। হ্যাঁ। হইছে তো? মনে থাকে যেন। এই লও,
বেটা, কোটি পয়সা কামাইছি।
করো, করো।
হচ্ছে না, হচ্ছে না।
দর্শক ভাই, আপনারা সাথে থাকবেন, দেখতেছেন তো? কোনো ফার্সিলিটি নাই।
আমি করি, আমি করি, আমি চেষ্টা
আরো কেউ আছে? হ্যাঁ? খেলবা তুমি? এই 20 টিয়ার লগে 100, কোনো উজরা ভিত্তি আছে 20 টিয়ার?
এমন করে লোক না।
হ্যাঁ? হয়েছে তো? হ্যাঁ।
হচ্ছে না।
ক্যান্সেল। ভাই, আমার যে লাভ হয়েছে, আমি যাই গা।
আইনে দেয়া যায়।
আইনে দেয়া যায়। আইনে দেয়া যায়। আমরা এত দুঃখ পাইছি।
আইনে দেন।
আরে ভাই, আমি পারি।
আইনে দেয়া যায়।
আরে আমি পারি।
পয়সা নাহলে দেওয়া যায় না, আমরা
আরে ভাই, আমি পারি।
আইনে দেয়া যায়।
আরে ভাই, আমি না পারি খেলায় হরছি নাকি? দর্শক ভাই, আমি ফেসো বেড়ে গেলাম।
দেখা লাগবো।
অন আমি খেলার মানুষ হইয়া, অন আমি ফেসো বললাম। ইনশাল্লাহ আমার লাইন দোয়া হলো যান, যাতে আমি দর্শকের মন জয় করতে পারি। তোমরা সরো, আর এনে দেখিও, তোমরা গণ্য। দেখতাছুন? দর্শক ভাই, আমার লাইন দোয়া হরুন যান। সবাই ধরছে, না পাইরে তো আর আমি খেলা দেখাইছি না। তারপরে ফেসো বেড়ে গেছে। এই যে ভাই, গণ্য। দাগ দেখছো? 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 32, 33, 34, 35, 36, 37, 38, 39, 40। 20টা কইছি দর্শক, 40 বার দেখাইছি। আপনারা খুশি হইছুন? এই পয়সার মধ্যে কোনো উজরা ফিতি আছে?
না।
উজরা ফিতি নাই? তা দর্শক, আমি জিতছি, আপনারা আমার লাগি খাস করে দোয়া করুন দেন। আর এই হিসাবে ভালোবাসা দিয়ে সাথে রাখবেন, বিভিন্ন ধরনের খেলা দেখাইমু আমি। তো ইনশাল্লাহ সবার কাছ থেকে বিদায় নিলাম, হ্যাঁ? আপনারা তা হইন, আমি যাই।
এই খেলা গাড়ি খাইছি।